নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আমি আবার চলে এসেছি। তো আমি আসলাম আমার বড় মেয়ে বাড়িতে, আমার বদ্দিবা এসেছে বলে। তো অ্যাকচুয়ালি আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান চলছে সব পরিবার মিলে। তো সেটার জন্য প্ল্যানিং করার জন্য আমরা যাচ্ছি এখন আমার মেজোমাসি বাড়ি, মানে আমার দিদি বাড়িতে যাচ্ছি। তো ওখানে গিয়ে এখন আমরা সব বোনরা মিলে প্ল্যানিং করব, বোন মাসিরা মিলে, যে কোথায় যাওয়া যায়, কি করা যায়। তো সেই প্ল্যানিং করার জন্য চলছি। তো আমার কোলে আছে হচ্ছে আমার বদ্দি ভাইয়ের মেয়ে, তো কুচি সোনা। তো চলো যাওয়া যাক। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
ললিপপ।
কে দিয়েছে তোমাকে? কে দিয়েছে?
চাচু দিদি।
যত দিতে মেশন দেয়নি? আমার বদ্দি ভাইয়ের মেয়ে খুব পাকা। তোমার ভালো নাম কি?
হ্যাঁ।
তোমার ভালো নাম কি?
আরেকটা।
আরাধ্যা। আরাধ্যা কি? আরাধ্যা মজুমদার। তুমি স্কুলে পড়াশোনা করো? কোন স্কুলে?
সেন্ট্রাল মুতালি।
সেন্ট্রাল মোতালি স্কুলে পড়াশোনা করে। এটা হচ্ছে আমার বদ্দি ভাই, দাঁড়িয়ে আছে, অনেক প্রতিভা, একদিন সব বলবো। আর এই যে তার ছানা, দেখা যায় ছানা। তো যাচ্ছি হচ্ছে আমরা এখন দিদি বাড়ি। পিছনে আমরা পিছনে যাচ্ছি, আমরা পিছনে যাচ্ছি। এই যে তার ছানা। চলো এখন হচ্ছে আমরা এখানে, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া মা দাঁড়া। আমরা এখন আসি হচ্ছে মিষ্টির দোকানে। বদ্দি বললো এখন সিঙ্গারা নিবে, তাই এখানে আসলাম মিষ্টি কিনতে, মিষ্টি সিঙ্গারা কিনতে। ভালো লাগছে? কত ভালো লাগছে? এত ভালো লাগছে। আর আর এটা আপা দিয়ে দাও আমাকে তাহলে। অ্যাকচুয়ালি ছোটো একটা ভিডিও শেয়ার করার জন্য, কারণ আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে। তো কোথায় যাচ্ছি ঘুরতে সব বলবো আস্তে আস্তে। এটা হচ্ছে সূর্যনগর মাঠ। চলে আসছি দিদি বাড়িতে। এটা হচ্ছে আমাদের দিদির বাড়ি, এটা হচ্ছে দিদির বাড়ি। তো দিদির বাড়িতে আসলাম এখন। এখন আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে, তো এখন ডিসকাশন করতে আসছি আমরা। কি গো, তুমি রেডি তো ঘুরতে যাওয়ার জন্য? বলছে রেডি না, কিন্তু সবার আগে ওই রেডি। এই যে এটা হচ্ছে দিদি।
এ মা, তুমি না আমার সঙ্গে ছিলে, এখন ওখানে কি করে গেলা?
বাবা, তুমি কেমন আছো?
এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে বেডরুম, যেখানে তিনজন বসে আছে,
ভালো কুশ। আজকে কি রান্না খেয়েছো মা? কি রান্না হয়েছে?
সবার জন্য বাড়তেছে। এখানে হচ্ছে দিদি সব ম্যাগি ট্যাগি, ম্যাগি চাউমিন পাস্তা সব বানিয়ে রেখেছিল, তো ওগুলোই সব খাওয়া দাওয়া হচ্ছে। প্লাস এখন শুরু হবে আমাদের প্ল্যানিং, যে কোথায় যাব, কীভাবে যাব, কে কে যাব, কয়জন যাব, সব প্ল্যানিং শুরু হচ্ছে। কিন্তু খুব ভালো একটা জায়গায় যাচ্ছি, আশা করি সববার ভালো লাগবে জায়গাটা। খুব সুন্দর জায়গায়, দারুণ জায়গায়, সব দেখাবো।
আমার তো 6টা রুটি করতে রাগ ওঠে।
এই বাবা, আমি 25টা রুটি মুহূর্তে করে ফেলাবো।
আমার রুটি আইটেমটা একদম ভালো লাগে না, মানে বানানো খাইতে খুব ভালো লাগে। আমার রুটি আবার খুব ভালো লাগে খাওয়া।
একটু কম খা, তুই গামলার মধ্যে বসছিস খেতে, গামলা নিয়ে। হ্যাঁ, ছি ছি ছি, সবাইকে দিছে হচ্ছে প্লেটের মধ্যে খেতে,
সিঙ্গারা খা।
সবাইকে দিছে প্লেটে খেতে, এই যে প্লেটে সবাইকে খেতে দিছে, আর নিজে খাচ্ছে হচ্ছে গামলার মধ্যে নিয়ে বসে বসে খেতে।
এই দেখেন
হয়ে যাবে, পড়ে যাচ্ছে যে।
পড়বে না।
এইটার মধ্যে নে, এইটার মধ্যে নে, চাটনিটা ভালো।
সিঙ্গারা সাইজ। আর এই শিরা যদি খেতে হয় শিলিগুড়ি চলে আসবেন।
এই নে।
দেখছেন সিঙ্গারার সাইজ
ওই যে ওই দুধটা যে কম দুধটাতে পুরাটা জাল দিয়ে ফেলো, ওইটা নষ্ট হয়ে
আর স্পেশাল শিরা।
না মা, না চিংড়া, এই না, না, রস চলছে প্ল্যানিং, ঘুরতে যাওয়ার সব প্ল্যানিং চলছে।
যেতে পারে।
খুব ভালো একটা জায়গায় যাচ্ছি, সব দেখাবো কোথায় যাচ্ছি। তো মামাবাড়ি থেকে আসার পর এখন নেক্সট ট্যুর ওটাই চলছে। সবাই মিলে আমরা ফুল ফ্যামিলি, মামাবাড়ি, মাসিবাড়ি, আমরা সবাই মিলে যাব। অনেক মজা হবে, দেখাবো কোথায় যাচ্ছি। তো মজা হবে তো কোনো?
একদম দারুণ মজা হবে।
কোথায় যাচ্ছি এখন বলবো না, ঠিক সময় বলবো কোথায় যাচ্ছি।
সাসপেন্স।
হ্যাঁ, আমরা অনেক মজা করব, অনেক কিছু করব, অনেক কিছু দেখাবো, আর আশা করি সবারই ভালো লাগবে। কোথায় যাচ্ছি গো বলবো না এখন? এখন বলা যাবে না, তা আমরা একবার যাবো ঘুরতে, যখন তখন দেখাবো, তাই না?
হ্যাঁ।
তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। টাটা।